যাবৎ এই কাফন চুরির অভ্যাস। মদিনার একজন সুন্দরী যুবতী নারী ইন্তেকাল করেছে। প্রত্যেক দিনের নিয়মে ওই যুবক কি করলেন? ওই সুন্দরী যুবতী রমণীর কবরে ঢুইকা গেলেন। ঢুইকা যাওয়ার পরে যুবক যখন কাফনের কাপড়টা ওই মহিলার ঘাড় থেকে নিল, শরীর থেকে নিল, নেওয়ার পরে যুবকটা নজর করে দেখলো, এই নারীটা এমন সুন্দরী রূপবতী। শয়তান তাকে ওয়াসওয়াসা দিল, শয়তান তাকে ধোঁকা দিল। শয়তান বলতেছে, এত সুন্দর রমণী রাইখা তুমি কিভাবে কবর থেকে চলে যাচ্ছ? তোমার কি একবারও খায়েশাত জাগে না? তোমার কি একবারও মন জাগে না? যুবক ওই শয়তানের ধোকায় পইড়া ওই যুবতীর সাথে, সুন্দরী মহিলার সাথে কি করলো? ওই কবরস্থানের ভিতরে কাফনের কাপড়টা উঠাইয়া জেনা করলো, খারাপ কাজ করলো। খারাপ কাজ শেষ হওয়ার পরে যখন কবর থেকে চলে আসতেছিল, ওই যুবতী মহিলাটা দাঁড়ায় বলতেছে, হে যুবক, তুমি কোন এলাকার, কোন গ্রামের আমি জানি না। এতগুলা লাশের সামনে, এতগুলা মুর্দারের সামনে আমাকে উলঙ্গ করাইয়া তুমি আমার সতীত্ব হানি করলা, আমার ইজ্জত তুমি নষ্ট করলা। আমি আল্লাহর আদালতে, আল্লাহর কাঠগড়ায় তোমার নামে বিচার দিব। আমার আল্লাহ যেন তোমাকে ক্ষমা না করে। কি করে? আমার আল্লাহ যেন তোমাকে ক্ষমা না করে, আমি আল্লাহর কাছে বিচার দিব। ওই মহিলা এমন ভাবে ডাক দিয়ে বলতেছে, হে যুবক, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন আমাকে সুন্দর করে গোসল করাইয়া, আতর সুরমা মাইখা, সাদা কাপড় পরাইয়া কবরে দিয়ে গেছেন, আর তুমি এই সুযোগে আমার সাথে খারাপ কাজ করলা, আমার সতীত্ব নষ্ট করলা। আমি আমার আল্লাহর আদালতে, আমি আমার আল্লাহর কাঠগড়ায় তোমার নামে বিচার দেব। যুবক এই দৃশ্য দেইখা 2 দিন 3 দিন চইলা যায়, যুবকের খাওয়া নাই, যুবকের ঘুম নাই, যুবক বড় পেরেশান। আল্লাহর নবীর কাছে যখন এই কথা বললেন, আল্লাহর নবী বলেন, হে যুবক, তুমি কি এই কাজটাও করতে পারছো? এই কাজটাও তুমি কি করতে পারছো? বলে, হ্যাঁ করছি, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে। তখন আল্লাহর নবী, বিশ্ব নবী, হাবিবে কিবরিয়া নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে বলে, হে যুবক, তুমি আমার দরবার থেকে চলে যাও। যুবক চোখের পানি ফালাইয়া পাহাড়ের গুহার মধ্যে, পাহাড়ের উপরে চলে গেছে। পাহাড়ের উপরে যায় বলতেছে, ওগো আল্লাহ, সাহাবা, তোমার সাহাবা আমাকে বিদায় করে দিয়েছে, তোমার রসুলও আমাকে বিদায় করে দিয়েছে। আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ, তুমি আমার একমাত্র রব। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, আমি আর জীবনে অপরাধ করব না, আমি আর জীবনে খারাপ কাজ করব না, আমি আর কাফন চুরি করব না, আমি আর গুনাহ করব না। আল্লাহ, আপনি তো রহমান, আল্লাহ, আপনি তো রহিম, আপনি তো গফফার, আপনি তো সাত্তার। আল্লাহর কাছে হাউমাউ করে 40 দিন পর্যন্ত, কয়দিন পর্যন্ত? 40 দিন পর্যন্ত পাহাড়ের উপরে ওই যুবক আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের এই কান্নাকাটি দেইখা, রোনাজারি দেইখা আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলার ফেরেশতা জিব্রাইলকে বলতেছে, হে জিব্রাইল, যাও, যাও, আমার বন্ধু, আমার দোস্ত, আমার হাবিবের কাছে, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছায়া দাও, আমি আল্লাহ তাআলা ওই যুবককে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আস্তে বললেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যুবককে ডাইকা বলতেছে, হে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ ক্ষমা করে দিয়েছে, তোমার অপরাধ ক্ষমা করে দিয়েছে। অর্থাৎ আমরা এই ঘটনা দ্বারা বুঝতে পারলাম, আমরা যত অপরাধ করি না কেন, যত গুনাহ করি না কেন, আল্লাহর দয়া আমাদের থেকে বেশি, আল্লাহর দয়া আমাদের থেকে বেশি। কোনো বাবা মা যদি সন্তান অপরাধ করে, তখন এই সন্তান যদি বাবা মার কাছে মাফ চায়, মা আমার ভুল হয়ে গেছে, বাবা আমার ভুল হয়ে গেছে, মা বাবা তাকে কি করে দেয়? সন্তানকে ক্ষমা করে দেয়। কোনো উস্তাদ যদি তার ছাত্র ভুল করে, উস্তাদ যে আমার ভুল হয়ে গেছে, উস্তাদ কি করে? তার ভুল প্রেক্ষিতে উস্তাদ তার ভুল ক্ষমা করে দেয়। কোনো শিক্ষক যদি তার ছাত্র অপরাধ করে, শিক্ষক